Welcome to my channel myself Nisha ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তোমরা হয়তো ভাবছো আমি এটা কেন এরকম করে আছি। এটার কারণ হচ্ছে আমি যখন হচ্ছে ব্লগ শ্যুট করি তখন হচ্ছে আমি স্ট্যান্ড দিয়ে করি, তো এটা ক্লিক করলে আমার ভিডিওটা অন হয়। তো সেই হিসাবে আমি এরকমভাবে ধরে পোজ দিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে তোমাদের আমি আনকাট ভিডিও দেবো। আনকাট ব্লগ নিয়ে আজকে চলে এসেছি, কোনো রকম কোনো কাটিং করবো না ভিডিওতে। তাই প্রথম থেকে আমি দেখাচ্ছি আমি কীভাবে ব্লগটা শ্যুট করি। তো এটা হচ্ছে আমার স্ট্যান্ডের একটা সুইচ, তো এটা স্ট্যান্ডেও রাখা যায়, প্লাস বের করে আমি নিজের কাছেও রাখতে পারবো, যে বসে থাকলে দূরে থেকেও এটা ক্লিক করা যাবে। তো যাই হোক, ব্লগ করার আগে নিজে সেইভাবে অত একটা রেডি হই না। তো এখন ভাবছি সবাই কত সুন্দর ভালোভাবে সেজে গুজে ব্লগ করে, আর আমি একদম নর্মালি সিম্পলি করি। তাই ভাবলাম আজকে একটু হচ্ছে রেডি হয়ে তারপরে অন্যান্য ব্লগগুলো শ্যুট করব। তা আমি কীভাবে রেডি হই, কতটুকু রেডি হই সেটা ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। তো শুরু করা যাক আমার ব্লগটি। একদম সিম্পলভাবে রেডি হব, তো দেখতে থাকো তোমরা আমার ব্লগটি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, আর আমার চ্যানেলটি সাপোর্ট করো, আর শেয়ার করো অনেক আমার ব্লগটি। তো প্রথমে হচ্ছে আমি আমার আইব্রোটা ঠিক করবো, কারণ আমার আইব্রো একদমই নেই বললেই চলে, আর চোখের পাতাও সেভাবে নেই বললেই চলে। তো যাই হোক, এখনকার বাচ্চাদের যেমন কত সুন্দর পাতা দেখা যায় চোখে, তো আমাদের সময় হয়তো চিরহরিৎ গাছ ছিলাম আমরা, সেই কারণে আমাদের চোখের পাতা অত একটা নেই, আমাদের জেনারেশনের সব ফ্রেন্ডগুলোর বেশিরভাগ। তো যাই হোক, আমি প্রথমে হচ্ছে আমি আইব্রোটা ঠিক করে নিচ্ছি। আজকে যেহেতু আমি বলেছি আনকাট ব্লগ হবে, তো সেই কারণে একটু লং ভিডিও হতে পারে। তো দেখো আমি কথা কেমনভাবে উল্টোপাল্টা বলি, তো যাই হোক একটু ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। আর যেহেতু এটা আমার নতুন চ্যানেল, সেই কারণে একটু অসুবিধা হবে। তো প্রথমে হচ্ছে আমি এটা দিয়ে আমার আইব্রোটা ঠিক করে নেব। এটা হচ্ছে আমার ব্রাশ। তার আগে আমার কাছে ছোট্ট একটা এরকম করে একটা চিরুনি আছে, এটা দিয়ে আমি এরকমভাবে একটু বুরুটা ঠিকঠাক করে নিই। বুরু নেই বললেই চলে। আমি একটু চুপ আছি কারণ আইব্রুটা একটুখানি ভালোভাবে না করলে হয় না। একদম হালকা করে ইউজ করব আমি। আর মেন ব্যাপার, আমার অনেকদিন হয়ে গেছে আইব্রোটা তোলা হয়নি, সে কারণে একটু সেটিংয়ের অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো ঠিক। এই পাশটা কোনো মতন হয়ে গেল।
তারপরে এইভাবে একটু ভুরুটা সেট করে নিচ্ছি। তো যাই হোক, একদম এইভাবেই রাখলাম, এর থেকে বেশি করবো না, কারণ যেহেতু আমার আইব্রোটা তোলা নেই, এর থেকে বেশি করলে একদম খুব বাজে লাগবে দেখতে। কোনো মুখে ক্রিম ইউজ করবো না, জাস্ট একটু ফাউন্ডেশন, ফাউন্ডেশন না ফেস পাউডার, যাই হোক। আমি সেইভাবে মেকআপের কোনো প্রোডাক্ট ইউজ করি না। আর যতটা কম মেকআপ করে পারা যায় ততটাই স্কিনের পক্ষে ভালো। তো সেই জন্য আমি খুব একটা মেকআপ ইউজ করি না সত্যি বলতে। ফেস পাউডার, ফাউন্ডেশনটাও খুব কম ইউজ করি, বেশিরভাগ ফেস পাউডার আর লুজ পাউডারটা ইউজ করি, এর থেকে বেশি কিছু ইউজ করি না। আর একটু হালকা করে মাস্কারাটা দিয়ে দেবো। এই যে ব্যাস, এইটুকু, আর কিচ্ছু করবো না আমি। আর হালকা করে আজকে একটু লিপস্টিক হয়তো দিতে পারি, অন্যদিন তাও দিই না। তা যেহেতু আজকে বলেছি তোমাদের আজকে একটু vlog করে দেখাবো, রেডি হচ্ছি সেটা, তাই আজকে একটু লিপস্টিকটা ইউজ করব। লিপস্টিকটা একদম তাও নিউড কালার ইউজ করব। নিউড কালার বলতে একদম স্কিন কালার, তাও হালকা একদম। এই নিউড কালারটা ইউজ করলে একদমই বোঝা যায় না, তাই একটুখানি আমি লিপ লাইনারটা দিয়ে দেবো। খুব হালকা করে নিয়েছি, ব্যাস এটুকুই রেডি হলাম শ্যুট করার জন্য। তো যাই হোক, এই যে আমার হালকা মেকআপ, তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, টাটা। এটা দিয়েই শেষ করছি।